সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি মোখরা হাট, আহমেদপুর, নাটোর। আপনাদের যে পাঠাগুলো দেখাবো এগুলা সব আসলে কেনা বেচা হয়ে গেছে। এখানে দাম দর বলার কোনো অপশান নাই আর কি, যে আসলে কোনটা কেমন দাম। এইগুলা মাল সব কিনা বেচা হয়ে গেছে, বেঁধে রাখছে। আপনাদের শুধুমাত্র দেখার জন্য ভিডিওটা করতেছি যে কেমন পাঠা উঠছিল আজকে আর বেচা কেনা কোন মালগুলা হচ্ছে। এটা কি বেচা কেনা হয়ে গেছে নাকি?
এটা ভিডিও করবেন না।
আচ্ছা, এগুলো আপনারা নাকি?
হ্যাঁ, এগুলো ভিডিও।
এগুলা মাল সব হয়ে গেছে আর কি, কেনা বেচা হয়ে গেছে। যে একটা, এটা হচ্ছে পাগলা ঘোড়া আর কি। মালগুলো তো সেই রাগি।
এই যে এই টাকুয়ার ছবি, এই টাকুয়ার কুষ্টিয়া, কুষ্টিয়া।
এই যে দাদারা কুষ্টিয়া থেকে মালগুলা কিনছে আর কি। হ্যাঁ, ওইটা হচ্ছে টাকার গরম। কেমন কি হয়েছে দাদা এগুলা মাল?
সব সত্তর।
সত্তর করে না? মালগুলা কিন্তু খুব সুন্দর হয়েছে। আচ্ছা,
বাড়িতে
সত্তর করে নিচে এই মাল দুটা। ওইটাও নিছেন নাকি হরিয়ানা? ওই যে ওইগুলা সবই নিছেন নাকি? দাদা আসলে বিশাল খামারি, অনেকগুলা মাল কিনছে। এখানেই তো মাল আছে সাত আটটা। আচ্ছা, কুষ্টিয়া থেকে এগুলা মাল আপনার যাতায়াত সিস্টেমটা কি দাদা?
আমরা গাড়ি ঠিক করে আসি, গাড়িতে যাই।
হ্যাঁ, কি সিস্টেম? পিক আপে?
হ্যাঁ, পিক আপে যাওয়া।
আর বাসে পাঠান যায়?
বাসে পাঠানো যায়, বক্সে দু একটা মাল যায়, দুটো তিনটে মাল। এসব মাল বক্সে খরচ ঠিক নাই, আট হাজার, সাত হাজার, দশ হাজার।
যায় না। খরচ কেমন পড়ে?
গাড়ির ভাড়া তো অ্যাকুরেট ভাবে হয় না, যখন মিলিয়ে যায় তখন অল্পতে মিলে, আর যখন মেলে না তখন দশ হাজার বারো হাজার লাগে।
হ্যাঁ, বুঝতে পারছি। এটা ট্রাকের ভাড়া নাকি?
এই হাটে আর কি বেশ ভালো ভালো পাঠা উঠে, খারাপ না। আছে, এগুলো সব হয়ে গেছে আর কি কেনা বেচা। হুম, বড় বড় মাল কিছু ছিল, এই যে খুব ভালো ভালো পাঠা উঠে আর কি এখানে, খারাপ না, বেচা কেনাও যথেষ্ট ভালো হয়। এখানেও চিটাগাং থেকে অনেকেই আসছে, দেখলাম পাঠা কিনছে। এদিকেও কিছু পাঠা আছে কিনে রাখছে এগুলা। এই তো হচ্ছে, তো এগুলোই ছিল আর কি, এগুলো সব কিনে রাখছিল যে পাঠাগুলো, তো দেখালাম। আরো বেচা কিনা হবে আর কি হাট, কারণ বেলা হলে হাটে বেচা কিনা ভালো হয়। হিউজ পরিমাণ পাঠা ছিল, ছোট মাঝারি সব রকমই আছে।